এটা যে আমাদের ছোট্ট একটা মাছের গের, মানে আমাদের আঞ্চলিক ভাষায় যেটাকে আমরা বেড়ি বলি বা ফিশারি বলি, তো এটা আমাদের নিজস্ব। এটার মধ্যে আসলে টুকটাক আমি নিজেরা মাছ খাওয়ার জন্য বিভিন্ন মাছ চাষ করতাম, ওভাবে না, মানে বাণিজ্যিকভাবে না, জাস্ট খাওয়ার জন্য। তো মনে হলো যে এবার আসলে আমার দুলাভাই সহ প্ল্যান করছি আমরা এখানে একটা শিং মাছের চাষ করব। তো এই জন্য আমাদের পুকুর প্রস্তুতি কাজ চলতে আছে। তো আমরা এখান থেকে মাটি কাইটা এই যে আমাদের এই পাড়গুলো বানতে আছি, এটা হচ্ছে আমাদের প্রাথমিক কাজ চলতে আছে, পুকুর প্রস্তুতির কাজ চলতে আছে। তো আমাদের এটা এই ছোট্ট একটা ফিশারি, এখানে 6 শতক জায়গা। তো এখানে আমরা আগে পাড়গুলি বাঁধা ছিল, তো এগুলি নষ্ট হয়ে গেছিলো, এই জন্য এইবার নতুন করে আবার বাঁধতেছি, কারণ যেহেতু আমরা শিং মাছ চাষ করবো প্ল্যান করছি, তো এই জন্য আমাদের এই পুকুর প্রস্তুতির কাজ চলতেছে। এখানে এই ভাতিজা আছে, ভাগিনা আছে, ওগুলো দিয়া কাটে দিছি, ওগুলো বলছি তোরা কাইটা দে। তো ওরা খুব আনন্দের সহিত কিন্তু কাজগুলি করতেছে। আর বিশেষ করে এই জায়গার মধ্যে আমি মাছ চাষ করলে একটা জিনিস খেয়াল করছি যে আসলে মাছটা অনেক স্বাদ বেড়ে যায়, ঠিক আছে, প্রচুর স্বাদ এখানে মাছগুলার। তো এই জন্যই মনে হলো যে না, এবার একটু বাণিজ্যিকভাবে করি, যেহেতু জায়গাটা আছে, এটা নষ্ট হতো কেন, পড়ে থাকতো কেন, তো এই জন্যই আসলে উদ্যোগ নেওয়া। ওরা সকাল থেকে কাজ করতে আছে। তো এই জাস্ট এই কোনাটুক বাঁধা হয়ে গেলে কিন্তু মোটামুটি শেষ হয়ে যাবে, জাস্ট উপরে তারপর ওরা একটু ফিনিশিং দিয়ে দিবে। তো আপনি পুকুরে মাছ চাষ করতে হলে কিন্তু অবশ্যই আগে পুকুর প্রস্তুতি করতে হবে। পুকুর যদি প্রস্তুতি করতে পারেন না পারেন ঠিকমতো, তাহলে কিন্তু আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না মাছ চাষ করে। তো সবাই দোয়া করবেন যেন ইনশাল্লাহ আমরা ভালো কিছু করতে পারি। আর এখানে মাছটাও কিন্তু অনেক স্বাদ হয়, আগেই বলছি, এখনও বলতেছি, এইখানে যেই মাছে চাষ করি না কেন সব অনেক সুস্বাদু হয় মাছগুলা। আমাদের এই পুকুর প্রস্তুতি কাজটা শেষ হয়ে গেলে আমরা এরপরে এখানে পানি দিব, পানি দিয়ে আসলে শিং মাছের রেণু নিয়ে আসবো। আসলে গ্রামে এরকম ছোটোখাটো একটা জায়গা থাকলে কিন্তু আপনি অনায়াসে এখানে ভালো একটা মাছের চাষ করতে পারবেন। এটা স্বীকার করতে হবে, ভালো কাজ করছো।
আর আমরা যে রেয়ন
ওরা আসলে কিন্তু প্রফেশনালি মাটি কাটে না, ওরা দেখেন তো বয়স একবারই কম, ওরা জাস্ট আসলে আনন্দ করতেছে আর কাটতেছে, এইটুকু, আর কিছু না। একদম প্রফেশনাল যারা কাটে তারা আমার মনে হয় না এতটুকু কাজ করতে পারতো আজকে এই সময়ের ভিতরে, সকাল থেকে এখন দুপুর এই পর্যন্ত।
আরো বেড় ধর
তো ওরা আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ করছে।
দেখেন।
ধর ধর, উঠে দে, উঠে দে, সুন্দর করে উঠে দে।
মা
আরো কম দিতে পারছ,
না
আরো কমা দিস, এতটুকু দিচ্ছে। তো আপনাদের মনে হয়তো একটা প্রশ্ন জাগতে পারে যে পুরো পুকুরের তলাটা লেভেল একই রকম, আর এখানে এসে আমরা তলাটা কেন গর্ত করলাম?
লাস্ট লাস্ট।
তো এই তলাটা আসলে গর্ত করার পিছনে কারণ হচ্ছে আমরা যেহেতু শিং মাছের রেণু আনবো, রেণু আইনা এখানে চাষ করে আস্তে আস্তে বড় করব। তো এই শিং মাছের রেণু যদি আমরা পুরো পুকুরের মধ্যে ছেড়ে দেই, তো সেই ক্ষেত্রে কিন্তু আসলে ওরা আমরা যে খাবারটা দিব খাবারটা খেতে পারবে না এবং এই ছোট রেণুর যে যত্নটা নেওয়া দরকার সেটা পর্যাপ্ত পরিমাণ যে যত্ন ওরা পাবে না। তো এই জন্য আমরা এখানে জাস্ট গর্তটা করছি। আমরা যখন পুরো পুকুরটার মধ্যে পানি দিব, জাস্ট এই জায়গাটুকু নেট দিয়ে একদম ঘেরাও করে দিব যেন রেণুগুলো এর ভিতরেই থাকে, এখান থেকে যেন বেরোতে না পারে। এই জন্য আসলে মূলত এই গর্তটা করা, একটু পানি বেশি থাকবে। তারপর চতুর্দিক দিয়ে আমরা নেট দিয়ে ঘেরাও করে দিব। ঘেরাও করে দিয়ে এই জায়গার মধ্যে আমরা রেণুটাকে একটা মাস রেখে দেবো। একটা মাস রেখে দিয়ে এখানে আমরা যত্ন নিয়ে খাবারটা ঠিকমতো খাওয়াইয়ে যেন একটু বড় হবে, দেন তখন আমরা এটাকে পুরো পুকুরে ছেড়ে দিব। নেটগুলো তুলে ফেলবো, তুলে ফেলার পরে কিন্তু পুরো পুকুরে আমরা ছেড়ে দেবো এবং তখন খাবার দিলে কিন্তু ওরা অনায়াসে কিন্তু পুরো পুকুরের মধ্যে কিন্তু ছড়াইয়া ছিটিয়ে থাকে খাবারটা খেতে পারবে।